আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. এটা নিয়ে চিন্তা করো না বা এটা নিয়ে চিন্তা করা বন্ধ করো। Stop thinking about it. আমরা আমাদের ফ্রেন্ড বা ক্লাসমেটদের সাথে কথা বলার সময় অনেক সময় বলি, এটা নিয়ে চিন্তা করো না, Stop thinking about it. এই সেন্টেন্সটাকে আমরা আরও ক্যাজুয়াল ওয়েতে কতভাবে বলতে পারি? আমরা বলতে পারি let it go, let it go, এটা হতে দাও বা যেতে দাও। আমরা বলতে পারি don't stress over it, don't stress over it. আবার এভাবেও বলা যায় forget about it, এটা ভুলে যাও, forget about it. Move on, move on, সামনের দিকে যাও, move on. Just drop it, just drop it. এভাবেও বলা যায় stop over thinking it, stop over thinking it. আমরা এরকমও বলতে পারি তুমি দুশ্চিন্তা করো না, don't worry about it, don't worry about it. আবার এভাবেও বলা যায় it's not worth thinking about, it's not worth thinking about. এটা চিন্তার যোগ্যই না, এত এটা নিয়ে চিন্তা করো না, it's not worth thinking about. Thanks for watching. আসসালামু আলাইকুম। Thanks for watching.